কোন দুই রাশির ভাগ্য বদলাতে চলেছে? আগামী সাত দিনের মধ্যে পেতে চলেছেন মারাত্মক রকমের একটা সুখবর। তারা আয় করতে পারবে প্রচুর টাকা, লাভ হবে তাদের অগুন্তি। আসুন আজকে এই তথ্যই ভাগ করে নেবো আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে একটাই অনুরোধ, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনারা জানাবেন কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর ভিডিওটি খুবই উপকারী হতে চলেছে আপনাদের জন্য, অবশ্যই অন্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার পরিবারের সবার সাথে ভিডিওটা শেয়ার করে দেখে নিন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। আমাদের প্রত্যেকের জীবনে নতুন নতুন পরিবর্তন আসে, আর সেই পরিবর্তনের সাথে সাথে আমরা সম্মুখীন হই নতুন নতুন চ্যালেঞ্জে। দু হাজার পঁচিশ সাল আপনার জীবনে এমন একটি সময় হতে চলেছে যেখানে আপনার ব্যক্তিগত এবং সামাজিক জীবনে নানা রকম পরিবর্তন আসতে পারে। এই বছরে হয়তো আপনি অনেক অর্থ লাভ করবেন, আপনার অর্থনৈতিক দিক থেকে আপনি উন্নতি হতে পারেন, কিন্তু আপনার পারিবারিক দিক থেকে আপনি উন্নতি হবেন, আপনার যেগুলো সমস্যা ছিল সেগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। কিন্তু আপনারা কারা কারা এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন, কোন কোন রাশি, সেই তথ্যই আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে জানতে পারবেন। এছাড়া আপনাদের সাথে একটা ছোট্ট করে কথা বলে নিই। আপনাদের সাথে যে ভিডিওগুলো শেয়ার করি সেটা আপনাদের জন্য কিন্তু খুবই উপকারে লাগে। অনেকেই আমাকে কমেন্ট লিখে জানিয়েছেন। আসলে আপনার কমেন্টে এরকম রাশি সম্পর্কে জানার জন্য অনেক ভিডিওই আপনারা দেখতে পেয়ে যাবেন। তো পরবর্তী যে ভিডিওগুলো আছে তার লিঙ্কগুলো আমরা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেগুলো আপনারা চেক করে নেবেন। তবে এই দু হাজার পঁচিশ সালে আপনার ধৈর্য আপনাকে কিন্তু পরীক্ষা দিতে হবে। ধৈর্য যদি আপনি ঠিকমতো করতে পারেন তাহলেই আপনার সামনে পরীক্ষার দ্বারটা উন্মুক্ত হবে, আর সেই পরীক্ষায় আপনি পাশও করবেন। যারা নতুন কিছু জীবনে করতে চান তাদের জন্য দু হাজার পঁচিশ সাল অত্যন্ত শুভ একটি সাল হতে চলেছে। সঙ্গে আপনি মানসিক শান্তি ও তার সাথে আধ্যাত্মিক অগ্রগতি দেখা দেবে। এছাড়া কোন কোন রাশির আপনারা দু হাজার পঁচিশ সালে ভাগ্য পরিবর্তন হতে চলেছে একটা ছোট গল্পের মাধ্যমে, তো গল্পটা আপনাদের মন দিয়ে শুনুন। একদিন রাতের অন্ধকারে রামিয়া খুব ঘরের কোণে নিশ্চিন্ত মনে বসেছিল। রামিয়ার জীবনটা যেন হঠাৎ করে থমকে গেছে। তার চাকরিটা চলে গেছে, ছ মাস হতে যাচ্ছে। এই সঞ্চয়ের টাকাটা সে ব্যাংকে জমিয়ে রেখেছিল, তাও প্রায় শেষের দিকে। তার মাথায় তখন দুশ্চিন্তার পাহাড় ভেঙে পড়েছে। সে এই পরিস্থিতিতে কি করবে সে কিছু বুঝে উঠতে পারছিল না। বন্ধুরা তার থেকে ছেড়ে চলে গেছে। যেসব আত্মীয়র কাছে সে সাহায্য চাইতে যাচ্ছিল তারাও তার পাশে দাঁড়ায়নি। বলে না, বিপদের সময় কে আত্মীয় কে আপন সেগুলো বোঝা যায়। এর থেকে রামিয়া শিক্ষা নিল যে কারোর থেকে জীবনে যখন হাত পাততে হবে তখন কেন না সে নিজেই কিছু অর্জন করে নিক। আত্মীয়দের থেকে সাহায্য চেয়ে সে অপমানিত হতে হয়েছিল তাকে। সে নিজের ভাগ্যকে নিজে দোষ দিতে থাকে, কিন্তু ভাগ্যের আর পরিহাস কি কখনো বদলানো যায়? সে একদিন নিজে হাঁটতে হাঁটতে সে রাস্তার গ্রামের ধারে একটা কালী মন্দিরের সামনে এসে দাঁড়ালো রামিয়া। মন্দিরের মধ্যে প্রবেশ করলো রামিয়া। তখন পুরোহিত তাকে জিজ্ঞেস করলো, কি হয়েছে বাবা, তুমি এত মন উদাস হয়ে মন্দিরে এসেছো, এই মন্দিরে তোমাকে তো কোনোদিন দেখিনি। রামিয়া তখন বললো, আমি খুব বিপদে আমি খুব বিপদে পড়েছি পুরোহিতজি, আমার জীবনে সব কিছুই যেন ওলট পালট হয়ে গেছে, আমি কি করবো কিছু বুঝে উঠতে পারছি না। পুরোহিত সেই মন্দিরে কিছুক্ষণ চুপ করে থেকে রামিয়াকে বললেন, তোমার কি রাশি? সে বলল, আমার কুম্ভ রাশি বাবা।
তখন পুরোহিত তাকে বলল, তোমার তাহলে চিন্তার কিছু নেই রামিয়া, ধৈর্য ধরো রামিয়া, রাশি অনুযায়ী দু হাজার পঁচিশ সালে তোমার ভালো সময় খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এখন তোমার জীবনে কিছু কঠিন লাগছে, কিন্তু কয়েকদিন পর থেকে দেখবে তোমার জীবনে নতুন কিছু জীবনে আসতে চলেছে। রামিয়া তো কিছুটা সন্দেহ সুরে পুরোহিতকে জিজ্ঞেস করলো, আপনি কি সত্যিই বলছেন আমার ভাগ্য কোনো দিন ফিরবে? তিনি বললেন, অবশ্যই ফিরবে তোমার ভাগ্য। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই দু হাজার পঁচিশের এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এটা তোমাদের ধৈর্যের পরীক্ষা দেওয়ার সময়। আর যদি তুমি একবার এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যেতে পারো, তাহলে তোমার জীবনে সমস্ত বাধা বিপত্তি সমস্ত কিছু চলে যাবে। এখন তোমার যেগুলোকে মনে হচ্ছে তুমি বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে আছো, সেগুলো হঠাৎ করে দেখবে খুলে গেছে, আর সেই বন্ধ দরজা খুলে গিয়ে আলোর প্রভাব ঘটেছে তোমার জীবনে। শুধু নিজের উপর নিজেকে বিশ্বাস রাখো আর চেষ্টা চালিয়ে যাও, তার সাথে ধৈর্য ধরো। সেদিন সে রামিয়া মন্দির থেকে বেরিয়ে আসার পর তার মনে যেন এক অদ্ভুত শান্তি দেখা দিল। তার সে পুরোহিতের কথাগুলো বারবার তার মনে ভেসে উঠছিল। দিন এইভাবে দিন গড়াতে লাগলো। সে রামিয়া তো ধৈর্য ধরে অপেক্ষা করে কবে তার ভাগ্য বদলাবে। হঠাৎ কয়েকদিন পর তার ফোনে একটা মেল এলো, সে একটা ভালো নামি দামি কোম্পানিতে চাকরি পেয়েছে। এই কথা শুনে তো রামিয়া খুব আনন্দে আত্মহারা হয়ে গেল। সে সঙ্গে সঙ্গে সেই কালী মন্দিরে গিয়ে পুরোহিতজিকে বলল, সবই কিন্তু আপনার আশীর্বাদ হয়েছে আর মা কালীর আশীর্বাদ হয়েছে। আপনি যদি আমাকে এইভাবে ধৈর্য ধরতে না শেখাতেন, হয়তো আমার জীবনে এই পরিবর্তনগুলো, জীবনে প্রতিটি ঝড় উঠবে, তারপরেই আবার রোদ আসে। তাই নিজের উপর নিজে বিশ্বাস রাখাটা যে কতটা প্রয়োজন, পুরোহিত বাবা আপনি আমাকে শিখিয়ে দিলেন। বন্ধুরা, এই গল্প শুনে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এক আশ্চর্য অলৌকিক রকম সুযোগ আসতে চলেছে তাদের হাতে। মনে দুঃখ পাবেন না, আপনার জীবন অবশ্যই বদলাবে এই দু হাজার পঁচিশে। আপনি নতুন কিছু করতে পারবেন এই দু হাজার পঁচিশ সালে। এমন কিছু পরিচিত মানুষদের সংস্পর্শে আসতে পারেন যারা ভবিষ্যতে আপনার জন্য কিছু না কিছু নতুন সুযোগ আপনাকে করে দেবে। এছাড়া নতুন সম্পর্ক যোগাযোগকে বিশেষভাবে গুরুত্ব দিন। পারিবারিক সংসারে অশান্তি করবেন না, শান্তি বজায় রাখার চেষ্টা করুন। আপনি চেষ্টা করুন এবছর দু হাজার পঁচিশে দান ধান কিছু উদ্বেগ উদ্দেশ্যমূলক কাজে নিজেকে যোগদান করতে। তার ফলে আপনার জীবনে মনও ভালো থাকবে, জীবন ভালো গতিতে আপনার চলবে। এর ফলে আপনি কিছু জ্ঞান অর্জন করবেন, আধ্যাত্মিক শক্তি আপনার বেড়ে যাবে। ঈশ্বরের প্রতি অবশ্যই ভক্তি রাখুন। দু হাজার পঁচিশ সালে অর্থনৈতিক দিক থেকে আপনি কিছুটা হলেও প্রথম থেকে কষ্ট পেলেও কিন্তু পরবর্তী সময় কিন্তু সেই আয়ের উৎস আপনার বাড়বে, আপনি অনেক টাকা রোজগার করতে পারবেন। শিক্ষার দিক থেকেও আপনি অনেক উন্নতি লাভ করবেন। তো যাই হোক বন্ধুরা, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অনেক বড় একটা। এছাড়া পরবর্তী যে রাশিটির কথা বলবো সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু এই সালটা ভীষণভাবে কুম্ভ রাশির মতোই তাদের জীবনেও পরিবর্তন আসতে চলেছে। তাই নিজের উপর ধৈর্য, ভরসা, বিশ্বাস কোনোটাই হারাবেন না। কাজে মন দিন, অন্যের লোকের কথা কান না দিয়ে নিজের কাজ করে যান। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানান কী কী ধরনের ভিডিও আমরা দেখতে চান। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, অন্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ।